ডিজিটাল লেনদেনের জটিলতা দূর করে অন্তর্ভুক্তিমূলক অর্থনীতির জন্য অ্যাপভিত্তিক আর্থিক হাব তৈরি করছে বাংলাদেশ ব্যাংক, যা পুরোপুরি চালু হবে ২০২৭-এর জুলাইয়ে। মতবিনিময় সভায় এমন তথ্য জানিয়েছেন গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর। জানান, আর্থিক খাতে প্রবৃদ্ধি ও স্বচ্ছতার জন্য ক্যাশলেস ইকোনমির বিকল্প নেই।
ডেন্টিস্টের পরামর্শ নাও নতুন Colgate active salt.
Is a dream of Bangladesh Bank. With a very large number of mobile phone and
আর্থিক খাতে প্রবৃদ্ধি আর স্বচ্ছতা বাড়াতে দীর্ঘদিন ধরেই ক্যাশলেস ইকোনমির কথা ভাবছে বাংলাদেশ ব্যাংক। এক্ষেত্রে বড় বাধা হচ্ছে প্রান্তিক মানুষ আর মোবাইল ফিনান্সিয়াল সিস্টেম ব্যাংকগুলোর মধ্যে আর্থিক লেনদেন জটিলতা দূর করা। বিষয়টিকে আরও সহজ করতেই আয়োজন করা হয় মতবিনিময় সভার।
Print and electronic media.
জানানো হয়, মোজালুপ নামে অ্যাপ ভিত্তিক আর্থিক হাব চালু করতে কাজ করছে বাংলাদেশ ব্যাংক, যাতে অংশীজনরা ডিজিটাল মাধ্যমে সহজেই লেনদেন করতে পারবে। ফিচার বা বাটন ফোনেও মিলবে এই সেবা, সহজেই লেনদেন করতে পারবেন প্রান্তিক মানুষও। এতে কমবে নগদ লেনদেনের দীর্ঘসূত্রিতা, নিশ্চিত হবে স্বচ্ছতাও।
ট্রানজেকশনসগুলো হয়, যেটা আজকাল যে ক্যাশের কথা হচ্ছে, এখানে কিন্তু অনেক নন ট্রেসেবল ট্রানজেকশনস হয়, যেগুলো কোনো রেকর্ড থাকে না। সো আমরা যদি এটাকে সিস্টেমে নিয়ে আসতে পারি, তাহলে কিন্তু দেখা যাবে আমরা প্রত্যেক ট্র্যাক করতে পারবো।
একজন কাস্টমার তিনি ব্যাংকে যেতেন, ব্যাংকে গিয়ে একটা চেক দিতেন, কাউন্টার থেকে টাকা তুলতেন, তারপরে গিয়ে তিনি হয়তো এগুলো বিভিন্ন জায়গায় করতেন। এই ছোট ছোট রেমিটেন্সগুলো কিন্তু আসলে ব্যাংক করতো না কখনো।
বাংলাদেশ ব্যাংকের গভর্নর জানান, প্রতিযোগিতায় টিকে থাকতে ক্যাশলেস ইকোনমির বিকল্প নেই। তাৎক্ষণিক আর্থিক লেনদেনের মাধ্যম নিয়ে কাজ করছে বাংলাদেশ ব্যাংক। গেটস ফাউন্ডেশনের সহায়তায় আর্থিক হাবটি ১.৫ বছরের মধ্যেই পুরোপুরি চালু করা যাবে।
দেড় বছরের মধ্যে জুলাই 27 আমাদের ফুললি অপারেটিং সিস্টেম চালু হয়ে যাবে। তার আগে থেকেই হয়তো টেস্টিং এবং পার্শিয়াল অপারেশন চালু হয়ে যাবে। বাংলাদেশের কন্টেক্সচুয়ালাইজ করে নিতে পারবো এবং সেটাকে বাংলাদেশের কনটেক্সটে আমরা ব্যবহার করতে পারবো বৃহৎ আকারে, কারণ বাংলাদেশের ইকোনমি অনেক বড়।
রাজস্ব আদায়ের পদ্ধতি, ট্রানজ্যাকশন ফি, সকল অংশীজনের অংশগ্রহণ নিশ্চিত করার বিষয়েও এখনও আলোচনা চালিয়ে যাচ্ছে বাংলাদেশ ব্যাংক।
সেটা এবং আমাদের যে ক্যাশলেস জার্নি, সেটার সাথে এটাকে আমরা সঙ্গতিপূর্ণ করেই আমরা এটাকে।
Humayun Rashid, Jamuna news, Dhaka.